এই সুন্দর নীল রঙের ফুলের নাম নীলমণিলতা। সত্যি যেমন নাম সেরকমই তার রূপ। এই গাছে যখন নীলমণিলতা ফুলগুলো ফোটে তখন দেখতে যে কত সুন্দর লাগে সেগুলো যারা সচক্ষে দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ আমি নিয়ে চলে এসেছি এই নীলমণিলতা ফুলের গল্প নিয়ে। এই নীলমণিলতার সায়েন্টিফিক নাম হচ্ছে Petrea volubilis. এই ফুল বাড়িতে যদি রাখা যায় তাহলে নিজের তো মন ভালো হয়েই যায়, এছাড়াও যারা দেখছেন বাইরে থেকে বা বাড়িতে আসছেন অতিথিরা তাদেরও কিন্তু অসম্ভব সুন্দর লাগে, কারণ এর রং যেমন সেরকমই এর গোছা গোছা ফুলগুলো পুরো গাছ ভরে থাকে। গাছটি লতা জাতীয় হওয়ায় যে কোনো জায়গাতেই অনায়াসে লাগানো যায়। যেমন এক্ষেত্রে আমি আমার গাছটি লাগিয়েছি মাটিতে। বন্ধুরা, আপনারা চাইলে এই গাছটা ছাদেও টবের মধ্যে লাগাতে পারেন, সেখানেও অসম্ভব সুন্দরভাবে এই গাছটি হয়। এখানে কিন্তু আমার দুটো ভ্যারাইটি রয়েছে। এটা হচ্ছে সাদা রঙের ফুলের ভ্যারাইটি, যেটাকে আমি ভালোবেসে বলি সাদা মণিলতা, অর্থাৎ রঙের ডিফারেন্সের জন্যই এই নামটা দেওয়া। এই ফুলটাও দেখুন কি সুন্দর লাগছে, সাদা ফুলে একেবারে গাছ ভরে উঠেছে। এরপর যখন আরও ফুল আসবে তখন এর পাতাগুলো তো প্রায় দেখাই যাবে না বলা চলে, এবং এই গাছগুলোর ফুল যখন ঝরে ঝরে নিচে পড়বে সেটা তো আর এক সুন্দর দৃশ্য, সেটাও কিন্তু অনবদ্য লাগে দেখতে। বসন্তকালের লতা জাতীয় ফুলের মধ্যে এই নীলমণিলতা কিন্তু অন্যতম, এবং আমরা অনেকেই জানি এই নীলমণিলতা কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অত্যন্ত প্রিয় ফুল। এই দেখুন বন্ধুরা, নীল রংটা কি সুন্দর যেন আকাশের সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে, এবং সাদা ফুলের গোছা দেখুন পুরো একেবারে গাছ ভর্তি হয়ে গেছে। এগুলো স্বচক্ষে দেখলে এক অন্যই অনুভূতি। এবার আসি বন্ধুরা এই গাছের পরিচর্যায়। আগেই বলেছি গাছটি মাটিতে বসানো হয়েছে এবং যখন এই গাছের চারাগুলো নার্সারি থেকে আনা হয়েছিল তখন মাটিতে বসানোর সময় গোবর সার, নিমখোল, শিংকুচি, ভার্মি কম্পোস্ট ইত্যাদি দিয়ে লাগিয়ে ফেলা হয়েছিল এবং নিয়মিত জল দিতে হয়েছিল। এছাড়াও খোলা আকাশের নিচে কিন্তু এই গাছে খুব সুন্দর এবং ভালো ফুল হয়, যেটা আপনারা নিজেরাই স্বচক্ষে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটুকু যত্ন করলেই কিন্তু মাটিতে লাগানো নীলমণিলতা গাছ খুব ভালোভাবে হয়।
আর হ্যাঁ বন্ধুরা, আর একটা টিপস হলো যে এই গাছটিতে ফুল সম্পূর্ণভাবে হয়ে যাওয়ার পর গাছটা যখন একেবারে ফাঁকা হয়ে যায় তখন কিন্তু গাছের ডালগুলো পুরোই ছেঁটে ফেলি এবং তারপর কিন্তু একটু বছরে 2 থেকে 3 বার সেই সার প্রয়োগ করে দিই মাটির গোড়ায়, যাতে গাছটা ভালোভাবে আরও বৃদ্ধি পেতে পারে এবং পরের বছরে ভালো ফুল আসে। বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।